আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তো পরের বিষয়, আপনার কাছে বিমান কয়টা আছে? সেই মান্দাদি আমলে কয়েকটা বিমান আমরা এই থেকে নিয়েছিলাম, ফ্রান্স থেকে কিনেছিলাম, হ্যাঁ, এই সেই। কারণ আমাদের যা ছিল, আপনি দেখেন 1971 সালে যে যুদ্ধে যখন আমাদের কাছে পাকিস্তান সারেন্ডার করেছে কার কাছে?
ইন্ডিয়ার কাছে।
আমাদের কাছে করেছে? আমাদের কাছে করেনি, তাদের কাছে করেছে।
কাগজে কলমে ইন্ডিয়ার কাছে। জি।
তাদের কাছে করার পর তাদের, আমাদের যত এ আছে, আমাদের যত আপনার অস্ত্র আছে, 90,000 সব কিছু, 90,000 সৈন্য যত অস্ত্র আছে, যত কিছু আছে, সব ইন্ডিয়া নিয়ে গিয়েছে, সব নিয়ে গিয়েছে।
মানে ওই সময় গনিমতের মাল হিসেবে যা ছিল আরকি।
আমাদের কিছুই আমাদেরকে কিন্তু তারা প্রদান করেনি এবং আমাদের কাছে কিন্তু সারেন্ডার করেনি। সারেন্ডার করেছে কার কাছে? তাদের কাছে, তাদের কাছে করেছে।
ইন্ডিয়ার কাছে। ইয়া।
তো এই জন্য আমাদের এখন বর্তমানে বাংলাদেশকে যদি সার্ভাইভ করতে হয়, বাংলাদেশকে সার্ভাইভ করতে হয়, আলটিমেটলি মুখের বুলি দিয়ে কাজ হবে না, আমাদেরকে সে শক্তিটা অর্জন করতে হবে। সে শক্তি যদি অর্জন না করতে পারি, আলটিমেটলি আমরা টিকে থাকতে পারবো না।